এই শীতের দিনে দুপুরে বাঙালির প্রিয় খাসি মাংসের পাতলা পাতলা ঝোল দিয়ে ভাত, তাহলেই দুপুরের ভোজন জমজমাট। তাহলে চলুন এই রকম পদ্ধতিতে বানিয়ে ফেলুন। প্রথমে পাঁচশো গ্রাম খাসির মাংস নিয়ে হাফ চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ ধনে গুঁড়ো, হাফ চামচ হলুদ গুঁড়ো, কালারের জন্য হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, পঞ্চাশ গ্রাম টক দই ও স্বাদ অনুযায়ী লবণ দিয়ে ভালো করে ম্যারিনেট করে তাতে একটু সর্ষের তেল দিয়ে মাংসটায় মাখিয়ে তিরিশ মিনিটের জন্য রেস্টে রেখে দেবো। খাসি মাংসের ঝোলে আলু আর পেঁপে থাকবে না তা কখনো হয়? তাই মিডিয়াম সাইজের তিনটি আলু দু টুকরো করে কেটে নিয়েছি ও ছোট সাইজের আধখানা পেঁপে। এবার একটা কড়াইয়ে পঞ্চাশ গ্রাম সর্ষের তেল দিয়ে ভালো করে গরম করে নিয়ে আলুগুলিকে তাতে একে একে ছেড়ে দেবো ও সামান্য একটু লবণ দিয়ে আলুগুলোকে ভেজে নেবো, তাহলে আলুগুলো তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। আলুর কালারটা এই রকম লাল হয়ে গেলে আলুগুলোকে ছেঁকে তুলে নেব। এবার ওই তেলটাতেই দুটো তেজপাতা, দুটো এলাচ, দুটো লং, একটুখানি দারচিনি দিয়ে তিরিশ থেকে চল্লিশ সেকেন্ড নাড়াচাড়া করে কুচি করে রাখা পেঁয়াজগুলো দিয়ে দেবো। এখানে আমি পাঁচটা মিডিয়াম সাইজের পেঁয়াজ নিয়েছি। এবার পেঁয়াজগুলোতে সামান্য একটুখানি নুন দিয়ে দেবো, তাহলে পেঁয়াজগুলো তাড়াতাড়ি গলে যাবে। পেঁয়াজের কালারটা এইরকম লাল হয়ে গেলে দেড় চামচ আদা রসুনের পেস্ট দিয়ে দু থেকে তিন মিনিট ধরে ভেজে নেব। আদা রসুনের কাঁচা গন্ধটা চলে গেলে এক চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ ধনে গুঁড়ো, এক চামচ হলুদ গুঁড়ো ও হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দু থেকে তিন মিনিট ভেজে নিয়ে কেটে রাখা টমেটোটা দিয়ে দেবো। এখানে আমি একটা মিডিয়াম সাইজের টমেটো নিয়েছি। টমেটোটা নরম হতে শুরু করলে সামান্য একটু জল দিয়ে আরও কিছুক্ষণ মশলাটাকে কষিয়ে নেব। মশলাটা থেকে তেল ছাড়তে শুরু করলে ম্যারিনেট করা খাসির মাংসটা দিয়ে তিন থেকে চার মিনিট ভালো করে মিশিয়ে নেব। এবার গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে কুড়ি মিনিট ঢাকনা দিয়ে রান্না করে নেব। মাঝে মাঝে ঢাকনাটা খুলে চেক করে নেব যাতে না তলায় লেগে যায়। দেখুন দই দেওয়ার কারণে কেমন মাংস থেকে জলটা ছাড়তে শুরু করেছে। এবার আলু ও পেঁপেটা দিয়ে দু থেকে তিন মিনিট কষিয়ে নেব। আলু আর পেঁপেটা কষানো হয়ে গেলে মাংসটা প্রেসার কুকারে দিয়ে তাতে দু কাপ জল অ্যাড করে দিচ্ছি। আপনারা যদি ঝোল বেশি খেতে পছন্দ করেন তাহলে আরও জল অ্যাড করতে পারেন। এরপরেতে স্বাদ অনুযায়ী লবণ দিয়ে ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নেব ও ঝালের জন্য একটা কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দিচ্ছি। এরপর ঢাকনা দিয়ে তিনটি সিটি মেরে নামিয়ে দেব। তাহলেই গরম গরম খাসি মাংসের পাতলা ঝোল সম্পূর্ণরূপে পরিবেশন করার জন্য তৈরি।